আখাউড়ায় ৩৬ কেজি গাঁজাসহ এক যুবদল নেতাসহ আটক ২। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ৩৬ কেজি গাঁজাসহ এক যুবদল নেতাসহ দুইজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সকাল 7:30টার দিকে আখাউড়া টু ব্রাহ্মণবাড়িয়া সড়কে তিতাস ব্রিজ এলাকায় প্রাইভেট কার তল্লাশি করে এসব গাঁজা জব্দ করে আখাউড়া থানা পুলিশ। আটককৃতরা হল আখাউড়া পৌর শহরের তারাগান গ্রামের কামরুল হাসান ও ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার বানিহালা গ্রামের গোলাম রাব্বি। আটক কামরুল হাসান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। এ সময় একটি প্রাইভেট কার জব্দ করা হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিন বলেন,
হ্যাঁ, অদ্য ভোর অনুমান আপনার ৫ ঘটিকার সময় একজন আমাদের বিশ্বস্ত গুপ্তচর আমাকে ফোনে জানায় যে আপনার আমাদের আখাউড়া বর্ডার এলাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া রোড দিয়ে আর কি আমাদের যে বাইপাস রোড হয়ে বেশ কিছু মাদক যাবে। উক্ত তথ্যের ভিত্তিতে আমি আমার অফিসার এসআই সুমন এবং সঙ্গী ফোর্সকে ওখানে আমি চেকপোস্ট বসাই। আমাদের আখাউড়া থানার কোড্ডা এই চেকপোস্ট যেটা আছে পাকা রাস্তার উপরে, তো ওই চেকপোস্ট করাকালে আজকে সকাল অনুমান ৭:৩০ ঘটিকার সময় আমরা একটা প্রাইভেট কারকে সিগন্যাল দিই আমাদের দল। পরবর্তী পর্যায়ে ওই সিগন্যালের প্রেক্ষিতে ওই গাড়ি থামালে আমরা গাড়ি তল্লাশি করে আমরা এই ৩৬ কেজি গাঁজা, ১৮টা পোটলার মধ্যে দুইটা ২ কেজি করে মোট ৩৬ কেজি গাঁজা পাই। এবং এখানে যে গাড়ির যে এই গাঁজার মূল মালিক বাংলাদেশের কামরুল, তার বাড়ি হচ্ছে আপনার আখাউড়া থানাধীন তারাগণ এলাকায় তার বাড়ি, এবং আরেকজন ড্রাইভার তার মধ্যে রাব্বি, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং আমরা যথাযথ প্রক্রিয়ায় আমরা এই উদ্ধারকৃত যে গাঁজা, ৩৬ কেজি গাঁজা এবং প্রাইভেট কার আমরা জব্দ করি। এখন দুইজন এই মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে আমরা মামলা প্রক্রিয়াধীন, আমরা আজকে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। গত মাস দেড়েক আগে আরেকটা আমাদের তল্লাশি অভিযানে আমি নিজেই তখন ছিলাম, একটা সিএনজি তল্লাশি করতে গিয়ে আমরা এটা আমাদের ফাঁকি দিয়ে যখন চলে যাচ্ছিল তখন এটা আমরা আটক করি। আটক করে ঠিক সেম জায়গায় আমরা এই যে মাস দেড়েক আগে ওই সিএনজি থেকে আমরা ১৩ কেজি গাঁজা উদ্ধার করি। এবং ওই গাঁজার পরবর্তী পর্যায়ে ওটা না, ওটা প্রাইভেট কার ছিল, পরে দেখি যে ওই গাড়ির মালিক হচ্ছে সেই কামরুল। তো আমরা যেটা দেখতেছি কামরুল হচ্ছে এখানকার আখাউড়া থানার তারাগণের একজন পেশাদার মাদক ব্যবসায়ী। আমার জানা মতে এ পর্যন্ত সেই দুইটা মামলার সাথে আমরা তাকে সম্পৃক্ততা পেয়েছি তার।